Mohammadpur Shaheed park খেলার মাঠ, এক মাঠে মাল্টি স্পোর্টস মিলেমিশে খেলছে বিভিন্ন বয়সের শিশু কিশোর। রাজধানীতে মাঠ সংকটের কারণে খেলার সুযোগ কমই মেলে, তাই বিকেল হতেই দল বেঁধে মাঠে হাজির সবাই, যা এই মাঠের নিয়মিত দৃশ্য। খেলার পাশাপাশি শিশুদের বিনোদনের ব্যবস্থাও আছে এখানে। বাচ্চাদের জন্য সুবিধা আছে মিনি park এর। শুধু শিশু কিশোররাই নয়, বয়স্কদের অনেকেই শরীর চর্চার জন্য বেছে নেন এই মাঠটিকে। এ পর্যন্ত সব ঠিক ছিল, তবে দৃশ্যপট বদলে যায় কোনো কর্পোরেট প্রতিষ্ঠান, স্কুল কলেজের খেলা থাকলে। যেখানে পুরো মাঠ নিয়ে খেলার জন্য প্রয়োজন সিটি কর্পোরেশনের অনুমতির, সেখানে সেই অনুমতি নিতে হয় মাঠটিতে অবস্থিত একটি ক্লাব থেকে। আবার সেই অনুমতির জন্য ক্লাব কর্মকর্তার সঙ্গে করতে হয় আর্থিক লেনদেনও।
যখন আমরা টুর্নামেন্ট খেলি তারপরে আমগোর থেকে ভাড়া চায়, ওই ভাড়া দিতে হইব, নাহলে খেলতে দিব না।
যেহেতু একটা ভার্সিটির একটা টুর্নামেন্ট, তো এটা ডিপার্টমেন্ট ওয়াইজ টুর্নামেন্ট, মাঠে যদি খেলতে চাই 15,000 টাকা লাগবে। তাদের দিয়ে আমরা 4,000 টাকা দিলাম অ্যাডভান্স, তারা আরো ভুলে গেল, তারা আমার থেকে আবার 15,000 টাকা চাইলো, তো তাদেরকে 10,000 টাকা দিয়ে খেললাম, শুধু একদিনের জন্য 10,000। সিটি কর্পোরেশন থেকে তাদেরকে মাঠে দেওয়া হয়েছে, তারা পরিচর্যা করতেছে, তারাই এইটার দায়িত্ব, যত টাকা পয়সা তারাই নিতেছে আর কি।
এ বিষয়ে যোগাযোগ করা হলে সমস্ত অভিযোগ অস্বীকার করেন ক্লাবের এক কর্মকর্তা।
ক্লাবটা হচ্ছে একাডেমিক বেস। আমরা মানে ক্লাব বলতে গেলে মানে আমাদের সংগঠন, আমাদের একটা ক্লাব সংগঠন ছিল পুরাতন 1986-96 সাল। না, এটা ভুল কথা। ভাড়া দিয়ে কেন? শিডিউল থাকে, কোনো ভাড়া ভরা কিছু নেই। কেউ কারোর জন্য কাউকে বাধা দিয়ে খেলবে, পুরো মাঠ একা দখল করে, এরকম
কিছুদিন আগে সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে একটা ম্যাচ খেলা হয়েছে, সেখান থেকে নাকি টাকা নেওয়ার অভিযোগ উঠেছে।
এই ব্যাপারে আমার ধারণা। আমি তো জানার এই মাত্র আপনার কাছে শুনলাম।
সিটি কর্পোরেশনের কোনো মাঠ কেউ ক্লাব বা সংস্থা পরিচালনা করতে পারে কিনা তা জানতে কথা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে। dncc র প্রধান নির্বাহী জানান, মাঠে কোনো ক্লাব কিংবা একাডেমি পরিচালনা করার অনুমতি নেই।
মাঠ তো সবাই ইউজ করবে, এখানে কোনো রাজনৈতিক দল বা কোনো ক্লাব স্পেসিফিকলি সেই মাঠ তো ইউজ করতে পারবে না, সবার জন্য উন্মুক্ত। তবে ম্যানেজমেন্টের জন্য কোনো কোনো ক্ষেত্রে আমরা কোনো কোনো সোসাইটিকে দিয়ে থাকি।
শুধু ক্লাব কিংবা একাডেমি পরিচালনাতেই থেমে নেই তাদের কার্যক্রম। অভিযোগ আছে, দিনের আলো ফুরোতেই সন্ধ্যায় মাঠে বসে মাদকের আখড়া। সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রাণ ফিরে পেয়েছে mohammadpur shahid park মাঠটি। তবে তাদের নাকের ডগায় এখানে ক্লাব পরিচালনা করছে একটি মহল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এটিকে অবৈধ বললেও এ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না তারা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।